আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই বেডরুম সেটটির দাম আপনারা জেনে যাবেন। খুবই সীমিত মূল্যের ভিতরে এই বেডরুম সেটটি আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন এবং আত্মীয় স্বজনকে উপহার দিতে পারবেন এবং কি বিয়ে শাদীতেও আপনারা গিফট করতে পারেন। একবারে এই কম মূল্যের ভিতরে যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য আজকের এই বেডরুম প্যাকেজটি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এই বেডরুম সেটের সাথে আজকে কি কি থাকবে?
আজকে আমরা বেডরুম সেটের সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস, সাথে একটা ওয়ার্ডরোব।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস থাকবে, তাকে একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সবগুলা পুরা ঘরের ফার্নিচার এই বেডরুম সেটটি আপনারা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, এগুলো 20 বছরের উপরে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? 20 বছরের উপরে গ্যারান্টি থাকবে এগুলা, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন আপনারা?
1000 টাকা মাত্র অ্যাডভান্স করে দিতে পারবে।
মাত্র 1000 টাকা দিলেই এই মাল চলে যাবে বাড়ি একদম।
হ্যাঁ
1000 টাকায় ফার্নিচার।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটির দাম কত রাখছেন?
মাত্র 1,20,000।
1,20,000।
হ্যাঁ
শুনছি যে আপনারা ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিবেন, তাই ধামাকা অফারটি কি?
জি, আমরা কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিব 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি একবার হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, সাথে কিন্তু ম্যাট্রেস এবং side box free.
এই mattress Free আর এই সাইড বক্সও ফ্রি থাকবে।
হ্যাঁ, দুইটা ফ্রি থাকবে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর 10,000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ। ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু এই পুরা ঘরের বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন অরিজিনাল আকাশমণি কাঠের। আপনারা চাইলে কিন্তু এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন। এটা কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে না, এই কোরবানি ঈদ পর্যন্ত আপনারা এই অফারটি পাবেন।
হ্যাঁ,
মাত্র 1,10,000 টাকা হলেই পুরা ঘরের বেডরুম সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, আপনার এই লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লক করে আপনারা ভিডিও কল দেখে শুনে নিতে পারবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে নক দিতে পারবেন বা হ্যাঁ
আর সরাসরি এসেও দেখে আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন।
নিতে পারবেন।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।